হুররে গাইস, অবশেষে অনেক অপেক্ষার পরে পেয়ে গেলাম Google adsense।
আসসালামু আলাইকুম guys, welcome back my new another video. আজকের ভিডিওর মূল টপিক হলো আমি কিভাবে Google adsense পেলাম সেই সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব।
গাইস দেখতে পাচ্ছেন এটা হলো আমার Google adsense। এটা কারো ক্ষেত্রে 7 দিন, 14 দিন বা 21 দিন লাগে। এর বেশি হলে 28 দিন বা 30 দিনের মধ্যে পেয়ে যায়। আমি আলহামদুলিল্লাহ 26 দিনের মাথায় পেয়ে গেছি। মানে এটা পাওয়ার অনুভূতি একটা আলাদা। যারা ইউটিউবার থাকে তাদের মানে ইউটিউবার যারা থাকে তারাই বলতে পারবে এদের খুশিটা কেমন লাগে। দেখতে পাচ্ছেন এটা Google adsense। আসলে এর মধ্যে কি কি থাকে এটা আপনাদেরকে দেখাবো। এই সাইডে দেখতে পাচ্ছেন এটা হলো ঠিকানা, মানে আপনি পোস্ট অফিস বা জেলার নাম থাকে এবং নাম থাকে, আর ভিতরে থাকে কি একটা সিক্রেট কোড থাকে। এই কোডে আসলে মেন কাহিনী, কোডটাই আসলে দেখতে পাচ্ছেন গাইস, এইটা হলো সেই কোড, এইটা হলো আসলে সেই কোড। এই পিনটাই মানে পিনটাই ভেরিফিকেশন করা লাগে। গাইস ইউটিউব হলো একটা ধৈর্যের পরীক্ষা। এই ধৈর্য মানে অনেক চেষ্টা করতে হয়, চেষ্টা ছাড়া আসলে কোনো কিছু সাফল্য অর্জন করা যায় না। আমি প্রায় ইউটিউবে 2 থেকে 3 বছর কাজ করি, আস্তে আস্তে অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করছি, ধীরে ধীরে হয়েছে। ইনশাল্লাহ একদিন চিন্তা করতাম যে এই adsense এটা আমার স্বপ্ন ছিল, আজ এটা আমার বাস্তব হয়েছে।